শিক্ষা প্রতিষ্ঠান থেকে কেন্দ্রীয় বাহিনী সরানোর দাবিতে বিক্ষোভ পড়ুয়া ও অভিভাবকদের। সোমবার রতুয়া হাই মাদ্রাসা স্কুলের সামনে রতুয়া ভালুকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় পড়ুয়া ও অভিভাবকরা। আন্দোলনে সামিল হয় স্থানীয় বাসিন্দারাও। রাজ্য সড়ক অবরোধ করে এদিন 11:30 থেকে 12টা পর্যন্ত চলে বিক্ষোভ। পথ অবরোধ সহ বিক্ষোভের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানার পুলিশ। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
কমপ্লেন করে ডিএম জোন বিডিওর কাছে, বিডিওর কাছে তো কমপ্লেন শুনবে না আপনাদের কথা। আমাদের বাচ্চারা করবে কি? আমাদের বাচ্চা যে পড়াশোনা করছে না, তো করবেটা কি?
আজ থেকে ফেব্রুয়ারি মাস থেকে আজ জুলাই মাসের 1 তারিখ হয়ে গেল, এই প্রতিষ্ঠানে বাচ্চারা নিয়মিতভাবে আর একদিনও স্কুলে আসতে পারেনি এবং তারা যে ভর্তি হয়েছে তারা নিজের নিজ নিজ রোল নাম্বারও জানে না। তারা যে পঠন পাঠনে যে 6 মাস অতিক্রম হয়ে গেল, অথচ রোল নাম্বার পর্যন্ত বাচ্চারা জানে না এবং কি করে পঠন পাঠন হবে। এখান থেকে বিএসএফরা এবং আর্মিরা অনির্দিষ্টকালের জন্য রয়েছেন। রতুয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি বলছেন, ঠিক এখন বলা যাবে না কবে বিদ্যালয় মাদ্রাসা খুলবে, এই বিষয়ে সঠিকভাবে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন। ওনাদের সমস্ত গ্রামবাসীরা, অভিভাবকরা একেবারে ঝাঁপিয়ে পড়ল যে কিছু না কিছু একটা শিক্ষকের প্রতি এবং বিডিও সাহেব এবং আইসির প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করি যে কিভাবে বাচ্চাদের পঠন পাঠন হবে, এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আজকে জানার জন্য এবং মাদ্রাসা আগামী দিনে খুলবে কি না সেই বিষয়ে আমরা সঠিক পদক্ষেপ নেবার জন্য আজকে ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই মিলে আমরা নিজ নিজ জন্য আজকে এই পথ অবরোধ করেছে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকগণরা। আমার নাম শেখ রাবিউল আলী।
করেছে।
আমাদের স্কুল হাই মাদ্রাসা স্কুল আজ 6 মাস থেকে বন্ধ আছে, তাই জন্য আজকে আমরা পথ অবরোধ, বাচ্চাদের পড়াশোনা নষ্ট হচ্ছে, স্টুডেন্টরাও আছে আমাদের সঙ্গে। আমরা লোকাল হয়ে মানে আমরা সমাজের হয়ে আমরা সবাই আন্দোলনটা করছি, নেমেছি বাধ্যতামূলক। এখন আইসি সাহেব 3 দিনের সময় নিয়েছেন, মানে ফোর্সগুলোকে নিয়ে যাবেন অন্য জায়গায়। কিন্তু আইসি সাহেবকে বললাম হলো আপনাদেরকে জানিয়েছে হেডমাস্টার, কিন্তু হেডমাস্টার উনি বলছেন না, আমাকে জানানো হয়নি।
কত মাস ধরে বন্ধ আছে?
আর প্রায় ভোটের আগে থেকে দাঁড়িয়ে, পঞ্চায়েত ভোটেও বন্ধ ছিল 2-3 মাস, এখনও 3-4 মাস চলছে, মানে 6 মাসের মতন চলছে বন্ধ।
কে আছে এখানে, কারা আছে?
এখন ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্সগুলোকে এনে রেখেছে আর কি, যতদূর সম্ভব।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, রতুয়া বাড়ি।
বাড়ি রতুয়া?
আমরা ক্লাস 10-এ উঠে গেছি, বড় তো হাই মাদ্রাসার ছাত্রী, কিন্তু 6 মাস হয়ে গেল আজ পর্যন্ত স্কুলে কোনো ক্লাস হচ্ছে না, কিংবা একটা ইয়েও পরীক্ষা হচ্ছে না, ভালো পরীক্ষা হচ্ছে না। আমরা সেন্টারে গিয়ে কেমন করে পরীক্ষা দেবো, কিংবা স্যারেরাও এমন গুরুত্ব দিচ্ছে না যে আমাদের স্কুল হবে কি ভালো কি মন্দ। এখন যে এতগুলো রাস্তা আটকে রেখেছি, তবুও এই স্যারে হেড স্যার বের হয়ে আসছে না এখন পর্যন্ত।
সেই কারণে কি রাস্তা অবরোধ করে রেখেছে?
হ্যাঁ।
তোমার নাম?
আসমেরা খাতুন।